প্রথম নম্বর হলো আপনার জবান। আপনার জবানটা যদি হেফাজত রাখতে পারেন, মহান রাব্বুল আলামিন বলেন, কেউ যদি এই জবান দিয়ে, আমি তাকে জবান দিয়েছি, আমি তাকে সুস্থ করেছি, আমি তাকে এত এত নিয়ামত দিয়েছি, তার জবান দিয়ে আমি প্রভুকে না ডাকে, সে যদি কোনোদিনে আমাকে না ডাকে, তাহলে তাকে আমি যদি সে তওবা করে, তাকে কোনো না কোনো দিন আমি তাকে মাফ করিয়ে দিব। কোনো না কোনো দিন তাকে আমি মাফ করব যদি সে খাঁটি তওবা করতে পারে। কিন্তু তার জবান দিয়ে যদি অন্য এক মুসলমান ভাইয়ের দিলে আঘাত করে, অন্তরে আঘাত করে, ওই গুনাহ আমি কখনো মাফ করব না। ওই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করবেন না। আপনার কথার দ্বারা, আপনার জবান দ্বারা অন্য এক মুসলমান ভাই কষ্ট পায়, সে যদি মাফ না করে, সে যদি আপনাকে ক্ষমা না করে, তাহলে মহান রাব্বুল আলামিনও আপনাকে ক্ষমা করবেন না। প্রথম নম্বর হলো জবান। আপনি যদি জবানকে হেফাজত করতে পারেন, তাহলে আল্লাহ রাসূল বলছেন তার জান্নাতের জামিনদার আমি হয়ে যাব। দ্বিতীয় হলো আপনার লজ্জাস্থানকে যদি আপনি হেফাজত করতে পারেন, আপনার লজ্জাস্থানকে যদি আপনি হেফাজত রাখতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জান্নাতের জামিনদার আমি হয়ে যাব, জান্নাতের জামিনদার আল্লাহর রাসূল হয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে মিনতি করব যে সব সময় চলাফেরার পথে কাউকে জবান দিয়ে আঘাত করবেন না, কাউকে কথা দিয়ে আঘাত করবেন না, কাউকে আপনার কথার দ্বারা যাতে কেউ আঘাত না পায়। আপনি কাউকে ঘৃণা করেন, তাকে ইগনোর করবেন, আপনি তার সাথে চলেন না, এটা অন্য বিষয়, কিন্তু আপনার কথার দ্বারা, আপনার জবান দ্বারা কেউ আঘাত পাবে, এটা আল্লাহও মাফ করবেন না যদি ওই ব্যক্তি মাফ না করে। তারপর আরেকটি জিনিস বলবো, কখনো অহংকার করবেন না। অহংকার এমন একটি জিনিস, আগুন যেইভাবে লাকড়িকে পুড়ে ছাই করে দেয়, আপনার বিশাল পরিমাণ আমল, আপনি হজ করছেন 100 বার, 100 বার হজ করছেন, একটা হজও কবুল হবে না আপনার এক অহংকারের কারণে। কেউ যদি এক বালতি দুধ নিয়ে আসে, এই এক বালতি দুধের মধ্যে যদি এক ফুটা চেনা পড়ে, এক ফুটা প্রস্রাব পড়ে, এই প্রস্রাবের কারণে যেইভাবে ওই দুধ কেউ নিবে না, কেউ খাবে না, তেমনিভাবে আপনার বিশাল আমল, কিন্তু আপনার ভিতরে অহংকার আছে, আপনার ভিতরে তাকব্বরি আছে, ওই অহংকারের কারণে আপনার বিশাল বিশাল আমল সব ধ্বংস হয়ে যাবে।